আমরা চলে এসেছি কাঁচরাপাড়া স্টেশনে। সম্প্রতি এই দোকানের যিনি সেলার, তিনি একজন মহিলা সেলার, তার নাম পাপিয়া ঘোষ। আমরা কথা বলে নেব পাপিয়া ঘোষের সাথে।
নমস্কার, লটারি সংবাদে আপনাকে স্বাগত।
নমস্কার।
আপনার নাম?
পাপিয়া ঘোষ,
আপনার মানে এই জায়গাটা?
কাঁচরাপাড়া স্টেশন।
আচ্ছা, আপনি কতদিন ধরে এই ব্যবসার সাথে জড়িত?
আমি দু হাজার সতেরো অক্টোবর থেকে শুরু করেছি।
আচ্ছা, এত রকম ব্যবসা থাকতে আপনার লটারির ব্যবসাতে আসতে ইন্টারেস্ট হলো মানে কি করে আপনি আসতে এই ব্যবসাটাকেই বেছে নিলেন কিভাবে?
মনে হলো মানে আমি পারবো বা এক জায়গায় বসে এটা করা যাবে, সেরকম চিন্তা করেই।
আচ্ছা, সেরকম চিন্তা করেই আপনি লটারির ব্যবসায় এলেন। আচ্ছা, তো আপনার পরিবারে কে কে আছে?
হাজবেন্ড, একটা ছেলে, শাশুড়ি মা।
আচ্ছা, এই যে স্বামী, সংসার, পরিবার, সন্তান এইসব সামলেও আপনি এই দোকানে সময় দেন কিভাবে?
আমি যতটা দিই পারি চেষ্টা করি, তারপরে হাজবেন্ড সাপোর্ট করে, এইভাবেই চলে।
আচ্ছা, মানে আপনার সংসার এবং ব্যবসা দুটোই সমান তালে সামলাতে কোনো অসুবিধে হয় না, তাই তো?
দুটোই। না, আপাতত না, অসুবিধা হচ্ছে না।
আচ্ছা,
অসুবিধা হলেও কিছু করার নেই, সংসার চালাতে হবে,
না না, সংসারও চালাতে হবে আবার ব্যবসাও চালাতে হবে।
ব্যবসাও করতে। হ্যাঁ হ্যাঁ
এই দুটোর মধ্যে আপনি যে ভারসাম্য রাখতে পারছেন এই জন্যই আপনার ধন্যবাদ প্রাপ্য যে আপনি সংসারও সামলাচ্ছেন। একজন মহিলা হয়ে একটা ব্যবসায় অনেকটা সময় দেওয়া অনেকটাই বড় ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এবং আপনি সংসারও সামলাচ্ছেন, তার সাথে ব্যবসাও ভালোভাবে সামলাচ্ছেন, এই দুটোই আপনি একইভাবে সামলাচ্ছেন, এই জন্য আপনার একজন মহিলা হিসেবে আপনার একটা ধন্যবাদ প্রাপ্য। আপনার এই দুটো আপনি ব্যালেন্স করে চালাচ্ছেন, আপনার কোনো অসুবিধা হচ্ছে না, তাই তো?
অসুবিধা না না,
আচ্ছা, আপনার ব্যবসা এখন কেমন চলছে?
এখন চলছে।
আর সামনে পুজো, একটা উৎসবের মৌসুম, তখন কিরম ব্যবসা চলে?
হুম, তখন একটু আপ চলে।
রিসেন্ট আপনার কি পুরস্কার উঠেছে
রিসেন্ট নব্বই হাজার হয়েছে বাইশ তারিখে।
এর আগে?
এর আগে প্রায় মাসখানেক আগে এরকম হয়েছে পঁয়তাল্লিশ হাজার, নব্বই হাজার।
আচ্ছা, আপনার সাব স্টকিস্টের নাম
সিদ্ধেশ্বরী,
কোথাকার? মানে শ্যামনগরের সিদ্ধেশ্বরী এজেন্সি আপনার সাব স্টকিস্ট।
ওই শ্যামনগরের সিদ্ধেশ্বরী এজেন্সি। হ্যাঁ,
অনেক ধন্যবাদ, আপনার ব্যবসা আরও এগিয়ে যাক, আপনি সংসার এবং ব্যবসা দুটোই সমান তালে সামলান, আপনার দোকান আরও বড় হোক, এই শুভেচ্ছা রইল।
ধন্যবাদ।
ধন্যবাদ।
এই ধরনের নতুনত্ব ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন।